Boycott, boycott, boycott! Israel boycott! নারায়ে তাকবীর!
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জমিয়তে তালাবি আরাবিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয় শাখার সম্মানিত সেক্রেটারি, ইসলামী বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র সাজ্জাদুল্লাহ শেখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা জানেন শাহজালালের পুণ্যভূমিতে যখন রাজা গৌরগোবিন্দ শাসন করত, ঠিক সেই সময়ে এক মুসলিম ভাই সে যখন গরু কুরবানি করেছিল, তাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল। তার সেই হত্যার বদলা নেওয়ার জন্য সেই সুদূর ইয়েমেন দেশ থেকে শাহজালাল ইয়েমেনি রহমাতুল্লাহ আলাইহি 360 জন আউলিয়া নিয়ে এসে রাজা গৌরগোবিন্দের প্রাসাদকে ভেঙে গুড়িয়ে দিয়েছিলেন। আর যখন ফিলিস্তিনে নির্যাতন করা হচ্ছে, যখন ফিলিস্তিনকে উৎখাত করা হচ্ছে তাদের জমি থেকে, আজ যখন ফিলিস্তিনের পক্ষে পৃথিবীর রাজা বাদশারা, মুসলিম শাসকেরা যখন তাদের থেকে মুখ ফিরে নিয়েছে, ঠিক সেই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন ঠিক সেই সময়ে কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে অমুসলিমদের মাধ্যমে ফিলিস্তিনিদের পক্ষে আওয়াজ তুলেছে। আমরা যুগে যুগে দেখতে পাই, যখন মুসলমানেরা, যখন বিভিন্ন মানুষেরা মুসলমানদের বিপক্ষে হয়ে যায়, মুসলমানদের পক্ষে কথা বলে না, তাদের পক্ষে শক্তি সঞ্চার করে না, ঠিক সেই সময়ে অমুসলিমদের দ্বারা হলেও আল্লাহ তাআলা ইসলামের খেদমতকে কবুল করেন। জানেন, আজকে কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে যে আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলন টেক্সাস ইউনিভার্সিটি হয়ে নিউ ইয়র্ক ইউনিভার্সিটি, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে শত শত আন্দোলন কর্মীকে আমেরিকা প্রশাসন তারা গ্রেফতার করেছে। আমরা জানিয়ে দিতে চাই, তারা তাদের গ্রেফতারের দ্বারা যতই জারি রাখুক, তারা তাদের হত্যাযজ্ঞের দ্বারা যতই জারি রাখুক, তারা যতবার নির্যাতন নিপীড়ন চালাক, এই যাদেরকে হত্যা করা হচ্ছে, যাদেরকে গ্রেফতার করা হচ্ছে, যাদের বিরুদ্ধে নির্যাতন করা হচ্ছে, তাদের জীবন অগ্নির লেলিহান শিখা হয়ে আমেরিকা ইসরায়েলিদের তাদেরকে উড়িয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, আজকের পৃথিবীর রাজা বাদশারা তারা যখন ফিলিস্তিনের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, ঠিক সেই সময়ে ফিলিস্তিনের আমাদের মুসলিম ভাইরা, muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা, তারা আজ বলছে ইয়া রাসূলুল্লাহ, আজকে সমস্ত পৃথিবীর মুসলমানেরা আমাদের থেকে মুখ ফিরে নিয়েছে। আমি আমাদের সমস্ত মুসলিম শাসকদের কাছে প্রশ্ন রাখতে চাই, যখন কিয়ামতের ময়দানে আল্লাহর নবীর সুপারিশের জন্য তারা যখন নবীর কাছে যাবে, নবীজি তখন বলবে, ফিলিস্তিন আমি বলেছিলাম, বিদায় হজের ভাষণে বলেছিলাম, তোমরা তোমাদের ভাইদের খেয়াল রাখবে, মুসলমান মুসলমান ভাই ভাই। যখন ফিলিস্তিনে তোমার মুসলিম ভাইরা নির্যাতনের শিকার হয়েছিল, যখন তোমাদের সামনে তাদের মায়েদের ইজ্জতকে লুণ্ঠন করা হয়েছিল, যখন তোমাদের সামনে বোনদেরকে বিবস্ত্র করা হয়েছিল, যখন ভাইদের সামনে তাদের ভাইদের হত্যা করা হয়েছিল, তখন তোমরা মুসলিম শাসকরা ছিলেন, বক্তা ভাষায় মত্ত ছিলেন, কিন্তু ফিলিস্তিনের পক্ষে তোমরা তোমাদের হুঁশিয়ারি বার্তা কখনো পাঠাওনি। আজকের আরব দেশগুলো যদি একত্রিত হয়ে সমস্ত পৃথিবীর মুসলিম রাষ্ট্রগুলো যদি ইসরায়েলকে উৎখাত করে দেয়, যদি উৎখাত করার জন্য তারা চেষ্টা করে, আমরা বলতে পারি সমস্ত পৃথিবীর মুসলমানরা যদি তারা যদি প্রস্রাব করে দেয়, israel ওই ভূখণ্ড থেকে তারা বানের নৌকা, বানের পানির মতো ভেসে যাবে। কথা বাড়াবো না। আজকে আমরা জেনেছি, আজকে আমরা বুঝেছি, মূলত পক্ষে মুসলমানদের পক্ষে কোন রাষ্ট্র, মুসলমানদের পক্ষে পৃথিবীর কোন রাষ্ট্র তারা কাজ করে না। আজকের সমস্ত পৃথিবীতে যে কাজ চলছে, এই কাজ মূলত মুসলিমদের নিধনের কাজ। 1923 সাল থেকে ইসলামী খেলাফতকে বিদায় করে দিয়ে যে ষড়যন্ত্র তৈরি করা হয়েছিল, সেই ষড়যন্ত্রের একটি কাজ হিসেবে ফিলিস্তিনের এই ভূখণ্ডকে মুসলিম নিধন করার জন্য তারা এই পায়তারা শুরু করেছে। আজকে আমাদের একত্রিত হতে হবে। আজকের একত্রিত হয়ে সমস্ত পৃথিবীর মুসলমানরা এক হয়ে ইসরায়েলি সন্ত্রাসী, জঙ্গিবাদী, বোমাবাদী রাষ্ট্রের পতন ঘটাতে হবে। আমরা শুনতে পাচ্ছি অনেকে এই কথা বলা বলি করছেন যে ইসরায়েলের যে অবস্থা হোক, তারা শান্তিতে থাকুক এবং ফিলিস্তিনকেও শান্তি দেওয়া হোক। আমরা এই কথা কেন যাব? একটি অবৈধ রাষ্ট্র, তারা কেন ওই পুণ্যভূমিতে শান্তিতে থাকবে? ফিলিস্তিনি তো ওই ভূমিতে থাকার কোনো অধিকারই নাই। ওই ভূমিতে থাকার অধিকার কে দিয়েছে? সুতরাং আমাদের শুনতে হবে, আমাদের জানতে হবে, israel সন্ত্রাসী, জঙ্গিবাদী, বোমাবাজি বাহিনী তারা যে ওখানে রাষ্ট্র কায়েম করার চিন্তা করেছে, একটি অবৈধ চিন্তা ভাবনা। সুতরাং আজকে আমরা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে সমস্ত পৃথিবীর বিশ্ববিদ্যালয়ের সাথে এই একই আন্দোলনে একাত্মতা পোষণ করে আমরা এদের জানিয়ে দিতে চাই, সমস্ত পৃথিবীর সাধারণ শিক্ষার্থীবৃন্দ তারা কখনো জঙ্গিবাদের পক্ষে অবস্থান নিতে পারে না।
পৃথিবীর সাধারণ শিক্ষার্থীবৃন্দ তারা কখনো সন্ত্রাসের পক্ষে অবস্থান নিতে পারে না। সমস্ত পৃথিবীর সাধারণ শিক্ষার্থীবৃন্দ তারা কখনো এই হত্যা গুমের পক্ষে অবস্থান নিতে পারে না। সমস্ত পৃথিবীর সাধারণ শিক্ষার্থীদের সাথে সমস্বরে এক কথা বলতে চাই, যতদিন পর্যন্ত শরীরে এক ফোঁটা রক্তবিন্দু অবশিষ্ট থাকবে ততদিন পর্যন্ত ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত রাখার জন্য যদি জান দিতে হয় জান দিব, যদি মাল দিতে হয় মাল দিব। শুধুমাত্র এই বক্তৃতার মঞ্চ গরম করে নয়, আমরা আজকে শপথ করে যাচ্ছি নিজের জান দিব, নিজের মাল দিব, কিন্তু রাসূলের একটি কথা এটা প্রতিষ্ঠিত রাখার জন্য মুসলিম মুসলিম ভাই, এই কথা প্রতিষ্ঠিত রাখার জন্য নিজের জীবন দিতে বিলিয়ে বিলিয়ে দিতে আমরা একটু কুণ্ঠাবোধ করবো না। আজকের এখান থেকে আমরা শপথ করি, আমরা এই ফিলিস্তিনের পক্ষে আছি এবং ইসরায়েলি জঙ্গিবাদী রাষ্ট্রের অবৈধ রাষ্ট্রের বিপক্ষে অবস্থান করছি। এই কথা বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সেই সাথে এখানে যারা এসেছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ভেঙে দাও, গুঁড়িয়ে দাও ইসরায়েলের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ইসরায়েলের কালো হাত।
ইসরায়েলের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
তাকবীর!
আল্লাহু আকবার।